রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা?
রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন।
আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই দেখুন, আমি ছোটো গোপালের জন্য জন্মাষ্টমীর জন্য জামা অর্ডার করেছিলাম মিশো থেকে, তো একটু আগেই দিয়ে গেল।
আর আজই আমার মিশো থেকে পার্সেল এসেছে ছোট্ট গোপালের জন্য। আমি কিছুদিন আগে অর্ডার করেছিলাম ওর জামা কাপড়, তো সেটাই এসেছে। চলুন আপনাদেরকেও দেখাই আর আমিও দেখব।
আমি এক্ষুনি প্যাকেট থেকে বের করলাম।
তো আমি সবাই প্যাকেট থেকে বের করেছি আর ভাবলাম চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করি ভিডিওটা।
ভাবলাম চলুন আপনাদেরকেও দেখাই কী কী অর্ডার করেছি। তো চলুন এবার বের করি কী দিয়েছে আমরা দেখবো।
এই যে জামাগুলো দেখুন, তো চলুন জামাগুলো বের করে নিই।
হ্যাঁ, এই দেখুন, এখানে ছটা জামা আছে, যেমনটা দেখেছি ঠিক তেমনি ওরা দিয়েছে।
ছটা জামা ছিল, একই ডিজাইনের, কালার আলাদা ছিল, কিন্তু জামাগুলো কিন্তু খুব ভালো দিয়েছে। আসলে যেমনটা দেখিয়েছে তেমনই দিয়েছে।
মিশো থেকে গোপালের জামা আমার খুব সুন্দর দেয়। এই দেখুন ছটা জামা, আর এই যে মুকুটও দিয়েছে।
মিশো থেকে গোপালের জামা আমি যতবারই অর্ডার করেছি ভালোই দেয়। আর এই যে মুকুটও দিয়েছে একটা, আর এটা হচ্ছে লাল আর সাদাটা যে বসার আসন দিয়েছে, আর এই যে মালা কানের সমস্ত সেটও দিয়েছে একটা, আর পাঁচটা প্যান্টও দিয়েছে গোপালের জন্য।
আর এই দেখুন এখানে আছে এই যে মালার সেট, পাঁচটা প্যান্টও দিয়েছে। দেখুন প্যান্টগুলো একটু বড় বড় হয়ে গেছে, এটা জিরো সাইজ গোপালের জন্য তো একটু বড় হয়ে গেছে, কিন্তু তাও কোনো ব্যাপার না, চলবে।
ছোট্ট ছোট কিউট আছে প্যান্টগুলো দেখুন। আমি দেখছিলাম যে প্যান্টগুলো একটু সাইজে সামান্য বড় হয়েছে, ছোট্ট গোপাল যেহেতু এটা জিরো সাইজের, একটু বড়, বাট কোনো ব্যাপার না, চালিয়ে নেবো।
বড় না হলে আমার বড় গোপাল আছে, ওকে দেখাবো আর কি। আর এটা হচ্ছে আসন বসানোর জন্য। আর এই দেখুন এই ছোট্ট একটা কি সুন্দর একটা বালিশও দিয়েছে।
আর এই দেখুন বালিশও দিয়েছে কি সুন্দর একটা, শুতে পারবে ও।
তো এখান থেকে কোন কালারটা পরাবো জন্মাষ্টমীর দিনে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেটা পরবো সেটাই পরাবো।
তো এই ছিল আমার ছোট্ট গোপালের জন্মাষ্টমীর শপিং। আপনাদের কেমন লাগলো জামা কাপড়গুলোর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন কোনটা পরাবো।
আর এর মধ্যে থেকে কোনটা পরাবো জন্মাষ্টমীর দিন অবশ্যই আপনারা কিন্তু জানাবেন, আমি সেটাই পরাবো।
আর এটা হচ্ছে কদিন আগে আমি বড় গোপালের জন্য অর্ডার করেছিলাম, ছটাই ছিল, ছটা ছিল, তিনটে পরিয়ে দিয়েছি আর এই তিনটে রেখে দিয়েছি।
আর এই তিনটে হচ্ছে আমার বড় গোপালের জামা, এটা আমি কিছুদিন আগে এটাও মিশো থেকেই অর্ডার করেছিলাম।
জন্মাষ্টমীর দিন কোনটা পরাবো এই তিনটের মধ্যে থেকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ছটা ছিল, তিনটে পরিয়েছি আর তিনটে আমি রেখে দিয়েছি, যাতে জন্মাষ্টমীর দিন জন্মাষ্টমীর দিন আমি পরাতে পারি।
আর আমার এই ছোটো গোপালের জামাগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন।
তো আপনারা কিন্তু জানাবেন বন্ধুরা কোনটা পরাবো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
রাধে রাধে।
রাধে রাধে।